আবার আছে এক্স করোলা, কই মাছের প্রাণ, টয়োটা র্যাকটিস, অসাধারণ গাড়ি, 7 সিটের টয়োটা এক্স নোয়া,
আজকে এই গাড়ির দাম শুনে ভাই অবাক হবেন।
অবাক হয়ে যাবেন আবার।
অসাধারণ একটা জিপ গাড়ি
টয়োটা এক্সিও ফিল্ডার, এটা আইএসটি, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন,
আইএসটি, এটা ভাই আমার আপাদের পছন্দের কালার
একবার পিঙ্ক কালার, জাতীয় গাড়ি, টয়োটা এক্স করোলা, একটি নিশান এক্সট্রাইল,
জাতীয়। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে ভাই আমরা একে একে প্রায় 20টার মতো কালেকশন দেখাবো। আপনার কি গাড়ি চাই বলেন? এক ছাদের নিচে এক শোরুমে প্রায় বেশ কিছু গাড়ি থাকবে। নিশান এক্সট্রেইল দেখেন, আপনার সানরুফ সহ 3 পার্ট সানরুফ। ওই পাশে অসাধারণ একটা র্যাকটিস আছে, এই পাশে আরেকটা নিশান জুকি গাড়ি, আর এই পাশে দেখেন ভাই যারা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি নিতে চান, 1500 সিসির একটা অসাধারণ ল্যান্সার গাড়ি আজকে পাবেন খুবই কম বাজেটে ইনশাল্লাহ।
সানরুফ রাখতে আছে, ঝুঁকি আছে, মিৎসুবিশি ল্যান্সার,
এই গাড়ি ভাই দেখলেই পছন্দ হবে। ল্যান্সারটা একটু পরে দেখাবো। এই পাশে প্রিমিও, আগে একটু গাড়িগুলো একজাক দেখায় দেই। টয়োটা ব্র্যান্ডের ম্যাক্সিমাম গাড়ি পাবেন। ওই পাশে হ্যারিয়ার, প্রিমিও, এই পাশে দেখেন ভিটস, অনেক গাড়ি, অনেক গাড়ি।
আবার আছে এক্স করোলা, কই মাছের প্রাণ, জাতীয় গাড়ি, বাংলাদেশের জাতীয় গাড়ি।
কই মাছের প্রাণ। কেমন আছেন ভাই? তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো ভাই, শুনেন, হাতে হাত রেখে বলেন, দাম আজকে কমায় দিবেন
আলহামদুলিল্লাহ বাসি ভালো ইনশাল্লাহ। বলছি 100% শামীম ভাই, আপনার দাম কমাবো মানে মানুষ কত কম চায় কত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তবে আমরা শর্ট টাইমে দেখাবো, গাড়ি দেখাবো, মডেল বলবো, দাম বলবো।
ইয়াস প্লিজ
প্লিজ স্ক্রিনে নাম্বার আছে, আপনারা একটু যোগাযোগ করবেন, সময় দেরি করা যাবে না, শুধু যোগাযোগ করবেন ভাই, গাড়িটা আসেনি চলে আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, পরীক্ষা করান, বায়না করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, না দেরি আসেনি, চলে আসেন। ইয়াস ইয়াস ইনশাল্লাহ, পছন্দ হওয়ার মতো গাড়ি ইনশাল্লাহ।
আশা করি প্রত্যেকটা গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি। শুরু করবো আমরা কোন গাড়িটা দিয়ে বলেন ভাই?
শুরু করবো টয়োটা র্যাকটিস, একটি অসাধারণ গাড়ি, একটি অসাধারণ গাড়ি।
টয়োটা র্যাকটিস। আচ্ছা
র্যাকটিস গাড়ি পাবেন কিন্তু অসাধারণ গাড়ি পাবেন না শামীম ভাই।
আচ্ছা, এটা একজন ডক্টর ব্যবহৃত গাড়ি।
একটি চমৎকার, একটি অসাধারণ, একটি ডক্টর চালিত গাড়ি, হোয়াইট পাল কালার গাড়িটি।
আর ভাই গাড়িটা দেখেন না।
গাড়িটি 1500 C, all power, all option auto, চমৎকার কন্ডিশন অবস্থা আছে গাড়িটি শামীম ভাই। ফিজিক্যালি বাস্তবে না দেখলে বুঝবেন না, তো অসাধারণ গাড়িটি।
আচ্ছা, এ হলো গাড়িটার ব্যাক সাইডটা, সিসি 1500।
জি হ্যাঁ, 1500 সি,
আর র্যাকটিস গাড়ির ভিতরটা দেখেন না ভাই, দরজার প্যান,
ও অসাধারণ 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 শামীম ভাই, এত সুন্দর গাড়ি। পিছনে কিন্তু অরিজিনাল টিনটেড গ্লাস, পেপার লাগানো না, পিছনে glass original tinted glass, original tinted glass.
মানে এগুলো tinted glass. আচ্ছা আচ্ছা ভাই, এটার মডেল আর রেজিস্ট্রেশনের কত
জি এই গাড়িটার মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, 1500 সিসি, চমৎকার কন্ডিশন অবস্থা গাড়িটি। এই গাড়িটি না বাট সোনার হরিণ, বাট হরিণের বাচ্চার মতো বলো, হরিণের মতো দেখতে এক, দেখতে এক হরিণের সেই প্রাইস মাত্র 13,80,000 টাকা।
দাম কত দিবেন ভাই? 13 লাখ 80।
যে সৌভাগ্যবান ব্যক্তি চলে আসেন অটো অ্যাড্রেসে।
একটা কিউট একটা গাড়ি দেখায়, নিশান জুকি, এটা মডেল কত ভাই?
কিউডার একটি গাড়ি নিশান জুকি, ইয়াস, 2011, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, অসাধারণ একটা জিপ গাড়ি দেখেন, ঢাকা মেট্রো ঘ সিরিয়াল, আর জিপে কিন্তু ঘ আসবে, এসইউভিতে ঘ আসবে।
জি জি অসাধারণ, ইয়াস, খ আসবে, ঘ আসবে, ইয়াস,
সো এটা কিন্তু একটা ছোটখাটো একটা জিপ গাড়ি, সিসি কিন্তু 1500।
জিপ গাড়ি, জিপ গাড়ি 1500, ইয়াস, মাত্র 15,20,000 টাকা।
দাম কত দিবেন ভাই? ওকে, এই পাশে একটা প্রিমিও গাড়ি দেখাই।
টয়োটা প্রিমিও 2013-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে, 13, এটা প্রায় মাত্র 2750, 27 লাখ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস দিবেন কেমন ভাই? সিট পাওয়ার আছে নাকি ভাই?
Power seat, one seat power, দেন একটা সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার। এবং কি পাশে আছে অসাধারণ একটা টয়োটা এক্স করোলা গাড়ি, নিউ শেপের গাড়ি।
কয়টা এক্স করোলা নিউ শেপ, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, একবারে বিস্কিট ইন্টেরিয়ার।
মডেল কত এই গাড়ি ভাই? আচ্ছা, অনেকেই আমার বাইরে আছে যারা এক্স করোলা গাড়ি খোঁজে বা একটা ফ্রেশ এক্স করোলা গাড়ি প্রয়োজন, এই গাড়িটা আপনারা একটু এসে দেখতে পারেন, নিজে পার্সোনাল ড্রাইভ করেন কিংবা আপনারা ফ্যামিলি ইউজ করেন, বেস্ট চয়েস হবে এই গাড়িটা।
জি জি হ্যাঁ হ্যাঁ ইয়াস।
এটার প্রাইস দিবেন কেমন ভাই?
এটার প্রাইস মাত্র 13,20,000 টাকা, 13,20,000 টাকা।
13 লাখ 20। একটু পিছনের দিকে যাই, আমার অনেক ভাই আছে যারা জিপ গাড়ি খোঁজে, নিশান এক্সট্রেল। এই পাশে দেখেন একটা অসাধারণ নিশান এক্সট্রেল গাড়ি আছে।
ইয়াস ইয়াস, 2013-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি, অকটেন ডিপেন্ড, অকটেন ডিপেন্ড গাড়ি, সানরুফ, সানরুফ, মনরুফ, অসাধারণ গাড়ি।
মডেল কত ভাই? আচ্ছা, এটা কিন্তু আপনার অকটেন ড্রিভেন, নন হাইব্রিড এবং কি প্যানোরামিক সানরুফ আছে দেখেন।
হ্যাঁ, 25 স্টার নাইকি গাড়িতে বলেন, অসাধারণ গাড়ি, ফুল লোডেড।
ওয়াও, এটা প্রাইস দিবেন কেমন ভাই?
এটা প্রায় মাত্র 3150।
আচ্ছা, পিছনে আছে একটা আইএসটি।
টয়োটা আইএসটি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিপেন্ড গাড়ি।
সবাই শুধু আইএসটি গাড়ি খোঁজে ভাই।
হ্যাঁ, 1500 সিসি গাড়ি, 1500 সিসি গাড়ি, 1500 CC IST, yes, octane driven Shamim ভাই, অকটেন ডিপেন্ড গাড়িটি।
এটা 1500 সিসির আইএসটি। wow,
ওয়াও, চমৎকার গাড়ি, চমৎকার।
ভিতরে একেবারে ফুল tiptop condition আছে।
Yes yes yes, মাত্র 14,80,000 টাকা।
দাম দিবেন কেমন ভাই?
ঠিক আছে।
এই পাশে টয়োটা প্রিমিও।
আরেকটি টয়োটা প্রিমিও 2016-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন আছে, প্রিমিও আছে, তিনটা আছে, তিনটা স্ট্যান্ডার্ড রয়েছে নিউ শেপের।
ভাই প্রিমিও কয়টা ভাই? তিনটা।
জি শামীম ভাই, এই গাড়িটার হিস্টোরি হলো, এই গাড়ি এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো রং হয় না গাড়িটি, একটু অসাধারণ, এখনো পর্যন্ত 1 ইঞ্চি জায়গা রং হয় না গাড়িটি, একজন ডাক্তার চালিত গাড়ি, অসাধারণ একটি গাড়ি, নাইকি ফুল লোডেড একটি গাড়ি, তেলের গাড়ি, ফুল লোডেড, fit power, full loaded একটি গাড়ি, ফুল লোডেড, 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, মাত্র 30,50,000 টাকা।
ওকে, পাল কালারের প্রিমিও। আর এটা আর দেখেন গুটি ফ্যাব্রিক্স, বাংলাদেশে এখনো রং হয় নাই। আচ্ছা, তেলের গাড়ি, সিট পাওয়ার আছে, ফুল লোডেড গাড়ি। মডেল কত ভাই? দাম কত দিবেন?
ঠিক আছে।
ওকে, আর পিছনে আসি Axio Fielder,
এরপর Toyota Axio Fielder, Axio Fielder 9 model, 15-তে registration, জি এডিশনের গাড়ি, বাজার চালান, রেন্টে চালান, ফ্যামিলি চালান, চমৎকার গাড়িটি, অসাধারণ একটি গাড়ি।
ভাড়ায় চালানোর জন্য best car. আচ্ছা, তেলের গাড়ি নাকি ভাই?
এটা সিএনজি, তেল এবং সিএনজি দুইটাই আছে।
আচ্ছা, ভিতরে দেখেন soft touch AC, Android monitor, এটা গিয়ার লিভারও উডেন।
জি yes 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 yes,
এটা কিন্তু Axio ফিল্ডারের মধ্যে আপনার X limited edition.
limited edition, yes.
Price কত দিবেন?
এটা মাত্র 15,20,000 টাকা।
এই পাশে Harrier, fully loaded advance premium প্যাকেজের একটা অসাধারণ হ্যারিয়ার গাড়ি, 2013 মডেল, রেজিস্ট্রেশনটা 2015-তে।
ঠিক আছে। Harrier, Harrier, Harrier full loaded, একবার অসাধারণ হ্যারিয়ার, 15, 2015,
এটাতে যা যা পাচ্ছেন, পার্কিং সেন্সর পাচ্ছেন, এবং কি আপনারা গাড়িটা দেখেন 360 degree camera, JBL sound system, এবং কি আপনার আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাতে dual seat power, cruise control, push start, অনেক অপশন পাবেন।
series camera, yes yes, dual seat power, yes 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 yes, অসাধারণ, দাম বেশি দিয়ে নিতে হবে।
আর কালারটা দেখেন না ভাই, এই কালারের জন্য আপনাকে মিনিমাম 3 লাখ টাকা বেশি দিয়ে, 4 লাখ টাকা বেশি দিয়ে কালার নিতে হবে।
Yes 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 yes
গাড়িটাও বেশ চমৎকার, এবং কি টায়ারের কন্ডিশন দেখাই।
yes yes, এটা প্রাইস মাত্র 45,50,000 টাকা।
এটা প্রাইস দিবেন কেমন ভাই? ওকে, আমরা ওই পাশে যাই ভাই, আসেন।
ঠিক আছে। এরপর চলে আসে টয়োটা আরেকটি এক্স করোলা, জাতীয় গাড়ি, টয়োটা এক্স করোলা জাতীয় গাড়ি।
জাতীয় গাড়ি,
শামীম ভাই গাড়ি আছে কিন্তু এক্স করোলা গাড়ি তেলের গাড়ি পাওয়া যায় না।
এটা কি তেলের গাড়ি?
অনলি একদম শুরু থেকে, জন্ম থেকে চলছি অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার।
ঠিক আছে। তেল চালিত গাড়িটি, সিলভার কালার গাড়িটি, একবারে ফ্যামিলি ইউজার একটি গাড়ি, তেল চালিত গাড়ি, এক্স করোলা গাড়ি, তেলের গাড়ি পাওয়াই যায় না, তেলের গাড়ি এক্স করোলা গাড়ি।
ভাই এটা প্রাইস দিবেন কেমন?
অসাধারণ একটি গাড়ি, অসাধারণ। এটার প্রাইস আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা।
পাঁচের গাড়ি, 9 রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, 9 রেজিস্ট্রেশন, লাস্ট ভার্সন, ছয়ের গাড়ি, একবারে তিন বডি একটি গাড়ি।
এটা ছয়ের গাড়ি, মানে ছয়ের পরে কিন্তু গাড়ি এক্স করোলা আসে নাই।
না, ছয়ের পর আসে নাই, ছয়ের পর আসে এক্সিও গাড়ি,
আরেকটা ভাই আমার আপাদের পছন্দের কালার, pink colour,
একবারে pink colour, school ডিউটির জন্য, বাসা বাড়ির জন্য, ঢাকা শহর অলিগলি যাওয়ার জন্য টয়োটা বিট জুয়েলা, শুধু বিটস না, বিট জুয়েলা, 1300 সিসি, চমৎকারী বিট জুয়েলা, ঠিক আছে, অসাধারণ একটি গাড়ি।
Toyota Vitz, এটা হলো জুয়েলার। আচ্ছা আচ্ছা, আর ভিতরে দেখেন আপনার গাড়ি ছোট হইতে পারে, বাট জায়গা কিন্তু কম না।
হ্যাঁ, ভিতরে আস জায়গা চমৎকার জায়গা কন্ডিশন।
এটা প্রাইস দিবেন কেমন ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,50,000 টাকা।
মডেল কত?
2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
11 মডেলের গাড়ি মাত্র 13,50,000।
হ্যাঁ, 1300 সিসি, তাও আবার 1300 সিসি, ঠিক আছে।
আচ্ছা পিছনে আসি ভাই,
এরপর একটি হুন্ডা সিআরভি, 2013-র মডেল, 18-তে registration, 17, sorry 13-র model, 17-তে registration, black to black, অসাধারণ গাড়ি।
মডেল কত এই গাড়ি ভাই? Black to black, black to black. এটা original seat, কোনো কাভার ইনস্টল করা নাই।
জি জি, ইয়েস,
আর গাড়ির একটু ব্যাক সাইডটাও দেখায় দেই। এটা প্রাইস দিবেন কেমন ভাই?
অসাধারণ একটি গাড়ি, অসাধারণ। এটার প্রাইস মাত্র 26,50,000 টাকা।
এই পাশে দেখেন টয়োটা অ্যাকোয়া গাড়ি, ওয়াও,
টাকোয়া আকুয়া গাড়ি, অ্যাকোয়া আকুয়া, ওয়াও, 2013-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, মাইলেজের রাজা।
মাইলেজের রাজা।
আপনি লং রোডে 22-23 পাবেন এই গাড়ি।
এই গাড়ি দিয়ে 22-23 কিলো পাওয়া যাবে,
এই যে আর ভাতিজা গেছিলো ওই মাওয়া রোডে ওইদিকে ঘুরতে, ভাঙ্গার ওইদিকে, বলছে আঙ্কেল আমি 23 কিলো পাইছি লং রোডে, 23 পাইছি।
23 কিলো পাইছে। আচ্ছা ভিতরে দেখেন ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্ট, আর সিটগুলো কিন্তু অসাধারণ।
ওর নিজের পার্সোনাল ইউজার গাড়ি বিক্রি করে দিচ্ছি। জি, এটা আমার ওই শোরুম মালিকের ভাতিজার নিজের চালিত গাড়ি, বিক্রি করে দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস দিবেন কেমন ভাই?
জি, এটা আস্কিং প্রাইস আছে আমরা মাত্র 13,50,000 টাকা, ঠিক আছে।
ওকে, আমরা নিশান এক্সট্রেলটা দেখাই।
এরপর আরেকটি নিশান এক্সট্রাইল, একবারে ফক লাইট ছোট, ফকাম লাইট, বুঝলেন নাই, 2011 মডেল, 17-তে registration, half top, half top, half yes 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 ছেলে
মডেল কত এই গাড়ি? Hard top, 11 মডেলের হার্ড টপ নিশান এক্সট্রেল যারা খুঁজেন এই গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখেন। উভয় পাশে ফুট স্টেপ। আর সবার কাছে আসলে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা আসলে প্রত্যেকটা গাড়ি খুলে খুলে দেখাতে পারছি না ভাই, এতগুলো গাড়ি খুলতেও আমাদের মিনিমাম আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে।
কমার্শিয়াল, ইয়েস, অনেক সময় লাগে, সময় লাগে, ইয়েস।
সো একটু শর্ট টাইমে দেখাইলাম, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। দাম কত ভাই?
এটার প্রাইস মাত্র 24,50,000 টাকা, ঠিক আছে।
পিছনে আরো একটা আপনার প্রিমিয়াম,
আর একটি টয়োটা প্রিমিও, 2010-এর মডেল, 12-তে registration, push start, octane driven, only for octane driven, Shamim ভাই।
আচ্ছা সিলভার কালার, ভিতরে আপনার অ্যাশ ইন্টেরিয়র, ব্ল্যাক কালার, আর push start, soft touch AC.
ইয়েস ইয়েস yes Yes,
Okay, এই দেখেন টায়ারের কন্ডিশন। এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
খুবই গুড কন্ডিশন। এটার প্রায় মাত্র 22,50,000 টাকা।
ওকে, আমরা একটা অসাধারণ গাড়ি দেখাবো, নিশান উইঙ্গার।
এবার চলে আসেন আর নিশান উইঙ্গার ফিল্ডার, টয়োটার ফিল্ডার, এক্সিও ফিল্ডার হয়, এটা নিশান উইঙ্গার, হ্যাঁ নিশান ব্র্যান্ডের গাড়ি,
মানে ভাই এই গাড়িটা কিন্তু একটা নিশান ব্র্যান্ডের গাড়ি, দূর থেকে দেখলে আপনি মনে হবে এটা একটা ফিল্ডার, বাট এটা কিন্তু নিশান উইঙ্গার, সেম ফিল্ডারের মতো আছে, মানে ফিল্ডারের মাস্টার কপি বলতে পারেন।
ফিল্ডার, ইয়াস, ফিল্ডার মতো, ইয়াস, মাস্টার কপি বলতে পারেন, ইয়াস।
মডেল কত এই গাড়ি ভাই?
এটা 2005-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
ভিতরটা একটু দেখাই দেই।
জি জি, 12 5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ইয়াস ইয়াস ইয়াস।
ভিতরে আপনার সিলভার কালার, বাইরেও সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র। প্রাইস কেমন চাচ্ছেন এই গাড়ি?
এটা প্রায় মাত্র 10,50,000 টাকা।
ওকে, আমরা একটা
এরপর চলে আসেন 7 সিটের টয়োটা এক্স নোয়া, যারা খুঁজতেছেন প্রয়োজন চলে আসেন, 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন গাড়িটি, 7 সিটের গাড়িটি।
দুই দরজা কি পাওয়ার ভাই?
এটা টু ডোর পাওয়ার, হ্যাঁ টু ডোর পাওয়ার, এটা পুরোটা লক খোলা আছে, অফ করা সুইচটা, এবং ক্যাপ্টেন সিট, একবারে ক্যাপ্টেন seat, জি, central AC, Yes.
টু ডোর পাওয়ার। আচ্ছা, যদিও মেবি সুইচটা অফ করা আছে। আচ্ছা, dual captain seat, fully central AC.
আর এটাতে পেয়ে যাচ্ছেন দেখেন সফট টাচ এসি, আমরা একটু লাগিয়ে দিই, প্রতিটা টায়ারের কন্ডিশন।
ইয়েস ইয়েস, একবার গুড কন্ডিশন ইনশাল্লাহ। জি, এটা প্রাইস মাত্র 24,50,000 টাকা।
ওকে, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
ঠিক আছে,
মিৎসুবিশি ল্যান্সার 1500 সিসির গাড়ি ভাই, এই গাড়ি হয়তো আপনি 1600 পাবেন, না হয় 1300 পাবেন।
ইয়েস, চমৎকার
1500 সিসির গাড়ি বা আপনি হাতে গোনা 100 গাড়ি খুঁজলে একটা পাবেন।
একটা ইয়েস,
আজকে 1500 সিসি 2005 মডেলের একটা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি দেখাবো। রেজিস্ট্রেশনটা 11-তে, সিসি 1500, সাদা কালার, ভিতরে ইন্টেরিয়রটা আপনার অ্যাশ কালার, আর এটা কিন্তু আপনার তেলের গাড়ি।
11-তে তেলের গাড়ি, অকটেন ডিফেন। ওয়াও ওয়াও,
ওয়াও, আর গাড়িটা দেখেন না ভাই, এক দেখাতেই এই গাড়ি পছন্দ হবে। যারা একটা ল্যান্সার গাড়ি কেনার কথা ভাবছেন, আজকে এই গাড়ির দাম শুনে ভাই অবাক হবেন।
অবাক হয়ে যাবেন, অবাক।
আমরা আজকে ফিক্সড রেট বলে দিব ল্যান্সার গাড়ির।
ইয়েস, মাত্র 9,20,000 টাকা।
কত দাম দিবেন বলেন?